তোমার আব্বা খুব নেশার খারাপ আছিল, আমার পিছে মেলা ঘুরছে, একদিন তো জোর করে কুশল খেতে নিয়ে গেছিল।
শরীফ আছে না?
হ্যাঁ।
শরীফ আটকায় রাখছে।
কারে?
তোমার হরে।
না আম্মা আছে, আম্মা মুরগির মাংস খাওয়ার না, তাহলে তুমি আমার কইতা আমি নাল গ্রাস কার বানতাম, তার বাদে ছেলে বারকা বানতাম।
জামাই বাবাজি তুমি আমার খাওয়া না কোনো কিছু চিন্তা করো না, ই করো গা তুমি এত গামা গেছো গা, ফ্যানের বাতাস খাও একটু পাড়ায় ঘুরে আহি।
আম্মা আমরা দুটো হাতে ধরি, আম্মা আমরা আপনি পারা যাবেন না।
তোমার এলাকায় যখন আহি পাড়া না যদি পাড়া পাড়ায় না আমার মনটাই কেমন যে অশান্তি লেগে থাকে।
হ্যাঁ আম্মা আপনি রাতে ধরি, হাতে ধরি, পায়ে ধরি, আপনি আমার বাড়িতে আইছেন, আমার বাড়িতে সুস্থ মতো থাকেন। এর আগে আপনি পাড়ায় গেছিলেন, আমার মান সম্মান মেলা গেছে, বুঝছেন কি?
এবার আর মান সম্মান যাইব না, এবার মান সম্মান ফেরত এনে দিম, যেখানে গেছিল ওখানে ফেরত এনে দিম আমি। থাকো তোমার
না না আম্মা,
মা বেশি করে না তো, তুমি এসে জামার বাড়িতে, জামার বাড়িতে সুস্থ মতো থাকবা, দুই দিন মেয়ে জামাইয়ের সময় দেবা, আমার সময় দেবা, তা না তুমি পাড়া বেড়াতে যাও। তুমি যে পাড়া বেড়াতে যাও মানুষ কি ভালো কয়? তোমার নামে কত যে বদনাম আয়ে বাড়িতে, তুমি জানো না?
তোকে পাড়ার লোক কি ভালো মানুষ, ভালো বুদ্ধি দেয়, আমার আমি খারাপ বুদ্ধি দিছি, এই গুণা নিয়ে তোকে মধ্যে জ্ঞান বাজবে।
আগে পাড়ায় তো কোনো দোষ নাই, পাড়ার মানুষ তো আঙ্গুনে তো কোনদিন কেন না বাজে না। আর আপনার নিয়ে হ্যাঁ তোমার মায়ের কত তুমি আমি কম না, কও তুমি।
আমি তুমি তাহলে চা দোকানে যাইয়া চা খায় মাথাটা ঠান্ডা করেছো জামাই বাবাজি যাও।
জামুনি জামুনি।
হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি দোকানে যাও, মারে আমি আটকে রাখতেছি।
আচ্ছা তোমার মা জানে যায় না, বুঝছো কি? তো আমি কইলে আর মান সম্মান খোয়াম না, আমাকে এলাকা থাকুন লাগবো, বুঝছো কি?
ঠিক আছে, দেখছো কি কয়ে গেল, শুনছো?
কি এটা মেয়ের জামাই শুনছি তোর জামাইয়ের চুল গোনা লাল খায় কালা করে দিবার পারস না?
তাহলে এখন ঘরে চলো।
হ্যাঁ
না আমার জামারও চুল যাবা, আমার চুল হেবা, কালার মারছি, এনে কোনো কথা নেই। এখন ঘরে চলো, ঘরে শুয়ে থাকবো, ফ্যান ছাইরা দিয়ে রাখবো, আমি রাঁধতে যাবো।
আচ্ছা গেদি যা, তোর ভাই ফোন দিছে একটু কথা কইয়া। হ্যালো হ্যালো
এ কি সত্যি কথা কইতে গেল নাকি পাড়ায় এবার কূটনীতিগিরি করতে গেল? কেমনটা লাগে তাই আমার ইচ্ছা মতো গাড়াইবো। আল্লাহ তুমি সবকিছু ঠিক রেখে, হ্যাঁ জানি আবার কোনো বিপদে না পড়ে।
আরামজাদা মিয়া আমার অতি আর জামাই বলে আমার আটকা রাখতে পারবো। আমি যদি পাড়ায় যাই গ্যাঞ্জাম না বোঝাই তাহলে কি আমার পেটের বাতাও যাবো, আমার গ্যাঞ্জাম বাজানো পরে অসময় তার আগে
সবসময় এত পেন পছন্দ না আমার। আরে ভাই আপনি আমার প্রিয় মানুষ ঠিক আছে, তাই বলে এত পেন দিবেন আমি মেনে নিব না তো। হ্যাঁ আমি চেঞ্জ হতে পারি, সমস্যা নাই। আরে বাবা হ্যাঁ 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 রাখেন।
কি বাসা মা,
জি ভালো, আপনাকে তো চিনলাম না, কে আপনি?
তুমি আমার চেনো না, আমি তোমাকে চিনি। তুমি তোমার যখন দেখছিলাম না তখন তুমি একবার শুনতো ন্যাংটা আসিলা, তোমার বাপে আমার চেনে ভালো করে জানো।
ঠিক আছে, বাট কে আপনি পরিচয় দেন, চিনতেছি না তো।
আমি ভেবেছি মন মন এত কিছু চেনার দরকার নাই, তোমার করা গোপন কথা কই বেড়াইলাম।
আমি জানি বিবিসি টিভি চ্যানেল হয়, কারো নাম যে বিবিসি হয় এই ফার্স্ট শুনলাম।
হ্যাঁ টিভি ছিলেন, ওই আগে টিভিতে কাজ করছি আমি বাদ দিছি।
চাপা বেশি তো বাদ দিয়ে দিছে। ঘটনা হচ্ছে তোমার বাপের কিছু কথা কমু, ওইটি যদি না কই তাহলে তুমি মনে মনে আমার অভিশাপ দিতে পারো যে আমার আব্বা কার লগে কার লগে সম্পর্ক করছে, আমি তো কিছুই জানি না। তোমার আব্বা খুব নেশার খারাপ আছিল, আমার পিছে মেলা ঘুরছে, একদিন তো জোর করে কুশাল খেতে নিয়ে গেছিল, আমি হাতের মধ্যে কামড় দিয়ে দৌড় ফেলাইছি, ওরে বাবারে ক দিছি তোমার বাপে কুশাল খেত বাইকে দৌড়াইছে। হাই রে নেশার খারাপ আছিল, বিয়া করবা চাইছে, আমি বই নেই।
আচ্ছা
আমি যদি বললাম না তুমি আমার বাড়ি হইলেনি।
ওয়েট ওয়েট ওয়েট, অনেক কথা বলেন। আপনি কি রিসেন্টলি পাবনা থেকে আসছেন?
পাবনা পাবনা আমার বাপের বয়স হয়ে যায় না, ওটা আবার কোন এলাকা? আচ্ছা যাই হোক, যে এলাকায় থাকে ওটা আমার চেনার দরকার নাই। বাপের নেশারটা তোমার এত বাপের নেশারটা খারাপ আছে লোকে।
আপনাকে দেখে বোঝা যায় যে মানে আপনি কোন ধরনের কথাবার্তা বলতে পারেন, মানে আপনার ফেস দেখে অনেক কিছু আইডিয়া করেছিলাম।
আচ্ছা যাই হোক, ওটা বাদ দিলাম। তুমি যে ফোনে কথা কইলে, আজকাল ছেলেরা কইলে ভালো না, ওই প্রেম প্রীতি কইরা নিয়ে রুমের মধ্যে কয়দিন রাইয়া ওই মজা টজা কইরা তারপর তালাক দিয়ে দেয়। এই সব ছাড়া গো আমি পার করে আইছি, এইসব ছাড়া গো আমার চেনা হয়েছে।
ঠিক আছে, আপনি এত টাইম আমার বাবার মধ্যে ছিলেন ঠিক ছিল, এখন আপনি আমার লাইফে ঢুকে গেছেন, বুঝতে পারছি আপনি কোন ক্যাটাগরির।
আহা, কেন কাটাকারির বোঝার দরকার নাই, আমি যা কই bbc munmun খবর আনা না করি, এইটাই মনে করো বাস্তব।
ভাইয়া দেখো তো এই মহিলাকে কোন ধরনের কথাবার্তা বলতেছে।
আবার ভাইয়াকে তোমার ভাই আমার চিনবো না, তুমি নাইটা গেলে দেখছি তোমার ভাই তখন 5 বছর বয়স ছিল।
কেরা মা ওই না
ছিলাম কি বাসা তুমি?
ভালো আছেন? ভালো আছি। আপনি আবার ইবেতেছেন কে?
ও পুতরা এমনি আইছিলাম, যাই আমি আর আসবো না।
আমার ভাইয়া জানো,
শুনেন, আপনারা যে এর আগে বিচার কইরা যে কইলো যে আপনি মেয়ের জামাই বাড়ি আবেন না, মেয়ের জামাই বাড়ি আপনি আবার এই এলাকায় পাড়া দিছেন কে?
এমনি আইছিলাম কই তোমার মুখটা দেখা যায়।
শোনেন
না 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 ভাইয়া শুনো, বাবার নামে অনেক অনেক বাজে কথা বলছে, দেন আমাকেও বলছে অনেক বাজে কথা।
না বাজে কথা না, আমি যেটা সত্যি তোমাকে তুমি তো জানো না, তোমার বাপ একবারে খারাপ লোক ছিল, আমার জোর করে কুশার কাছে নিয়েছিল, আমি জান না খালি কোন রকম বাপে কামড় দিয়ে আমি ডরে ঠেলে বলছিলাম, এত খারাপ কে তোমার বাপটা ছিল?
ওই মা, ওই আব্বা খুব খারাপ আছিল, আপনি তাও হাতে কামড় দিয়ে ফাইসা গেছেন, কিন্তু আমার বাপের কাছ থেকে পাচ্ছেন, পোলার কাছ থেকে ফাঁসা হবেন না।
হ্যাঁ।
হ্যাঁ ব্যাপারটা হলো কি
আই খারাপ
পাঙ্কু না?
হ্যাঁ, ওর নাম পাঙ্কু।
হ্যাঁ পাইছি আজকে। এই তোমার হরির খবর কি আইছে?
শরীর খবর তো আছে, হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, এই শরীর আছে না, শরীর আটকায় রাখছে তোমার হরিরে।
হ্যাঁ কারে কি কর তোরা?
এই যে আমি শরীফের বাচ্চা গেছে কি জানি কইলো, শরীফ তাই না ঘরে নিয়ে একবারে জাপ দিছে,
হ্যাঁ
হয় হয় রে, হাই রে শালির মেয়েরে মাইরে হেলাম আজকে বাইরে।
এত একবারে সর্বনাশ করে।
হ্যাঁ,
হ্যাঁ ওখানে কি তোরা মিছা কথা কথা তো ইজ্জত গেছে একবার, ইজ্জত গেছে রে।
হ্যাঁ আমরা মিশা কথা কই না মানে। খারাপ।
হ্যাঁ ভাই ঠিক আছে তো।
না না শিমালি তোকে বাইতে বলে আমার হরি আইছে বলে।
তোর হরি তো নাই, bbc munmun নামে একটা বেরিয়ে আইছে,
হয় আমার হরি কোন কোন রয়েছে
ওটার অবস্থা তো মোটামুটি।
মোটামুটি কি মানে
আমার বাইরে দিয়ে রুমে দিছি, আমার বাইরে দিয়ে রুমে দিছি।
কি করলি? হাই হাই রে মানুষ আমরা চেক করলে তাড়াতাড়ি।
আরে হুন, মানে বেরিয়ে এই এমন অবস্থা নইছিল, মনে হইলো যে পুরুষ মানুষ দরকার, এই জন্য বাইরে ডাইকা রুমে ঢুকাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হাই রে ওই শরীফ, ওটা তোর মা, ওই তুই মান সম্মান যাবো কেন কেউ দেখি না।
গেছে কেমন সম্মান, দূর 2-2.5 ঘন্টা ধরে ভিতরে রয়েছে।
শরীফ, ওই শরীফ, শরীফ, হাই হাই রে মরছি রে, একবারে বিপদে মরছি।
আও বাইরাও।
কারে দাও দাও, তোর মা ওই নয়,
আমি কারে বেশি এলাকায় কোনোদিন আবো না, এই বেড়া ওরে যাইতে দই রে।
ওনা পুতুর হয়, আপনি কিবা করে যাতায়াত হলে বললাম। হাই হাই রে, আরে তুই কি কামটা করলি তুই?
শোনেন, আমি কোনো খারাপ কাম করি নাই, আমি খালি জাপ দিছি।
হ্যাঁ
যাইতে ধরবার লইছিল, আমি ধাক্কা মাইরা দিছি।
আমি বলছি, আমি চরিত্রের সম্বন্ধে বুঝছি আপনার।
না না না, জাপ দেওয়ার কারণ হইলো এলাকার মেশে খালি এইটুক জানবো যে শরীফ নিয়ে জাপ দিছেন, এইটুক খালি জানবো।
হ্যাঁ
আমি জাপ দিছি স্বীকার করি আমি।
এইটুক জানলে তো সব শেষ, একবারে সব শেষ।
তাহলে কি ভালো হয়েছে?
আমি ভালো হয়েছি, এই কথাটা এলাকার মানুষ জানি না জানার জামাই বাবাজি, আমি যে দুর্বা করতে জীবনে তোমার চাবো না, আর আমি করতাম কি করবো না কারণ নামে। এইরকম শাশুড়ি আর মা হয়ে যদি এলাকায় থাকে, এলাকা নষ্ট হইব। যদি ভালো হয় আইবার পারে না, আমার মতো নাই যে।